কেজি ভেটকি মাছ ভাজা হয়েছে। এটা তার কড়াই থেকে তোলার পরে রেডি হয়ে রয়েছে। এর ভাজার ভিডিওটা এরপরে দিয়ে দিলাম, দেখে নিন। দূর থেকে তুলছি, ভেটকি মাছ ভাজা হচ্ছে। একবার তেল, আগের বারে তেল পড়েছে, সেই জন্য কাছ থেকে যাচ্ছি না, জুম করে তুলছি। আর এখন এখান থেকেও পড়ছে, আমি 3 ফুট দূরে দাঁড়িয়ে 3 ফুট দূর থেকেও তেল পড়ছে হাতে, কী আর বলবো। এবার এখানে মাছের পেটিগুলো দেওয়া হয়ে গেছে, আর এখানে এগুলো ভাজা হয়ে গেছে। এটা সেকেন্ড ব্যাচ চলছে ভাজা। ভেটকি মাছ হয়েছে 2 কেজি, দুটো মাছ টোটাল, দুটো, একটা লেজা ওখানে, একটা লেজা ওখানে, মুড়ো দুটো, এখানে মাছের মাঝখানে চাকাগুলো রয়েছে ভাজা ভাজা। এখন আপাতত তেলে ভাজা হচ্ছে, উল্টে দেবে তখন দেখাচ্ছি। তেল ভাজা হয়ে গেছে, এরপর উল্টে দেওয়া হচ্ছে। দুবার হাতে তেল পড়েছে, এই দূরে দূরে আছে। আর ফ্ল্যাশটা অন করছি না, কারণ হাওয়ায় এত মাছ ভাজার তেল উঠছে, তাতে শুধু সাদা সাদা ধোঁয়া ধোঁয়া দেখা যাবে। এই একটা সাইড হয়ে গেছে, আর এক সাইড হচ্ছে। বাকি মাছগুলো ওখানে ভাজা রয়েছে, কাঁচা মাছ রয়েছে এখানে। এই হচ্ছে 2 কেজি ভেটকি মাছ। কাছ থেকে দেখাই, ভয় লাগছে কখন ছেটকাবে, তেল পড়ে ছেটকাচ্ছিল, তেল দেখা গেল ছিটকে বাইরে পড়ছে। ভয়ে আছি, দুবার তেল পড়েছে, তিনবার পড়বে। হ্যাঁ, গায়ের ছালগুলো কুরকুরে করে ভাজা হচ্ছে, সেই জন্য নুন আর হলুদ মাখিয়ে ভাজা হচ্ছে মাছগুলোকে, ওই জন্য একটু হলুদ হলুদ কালার হচ্ছে। আর নুন মাখিয়ে রাখার জন্যে তেলগুলোর সাথে নুন যাচ্ছে, ভেতরে ঢুকছে, নোনতা নোনতা টেস্ট হবে। ভয় লাগছে দূর থেকে তোলার জন্য। এই যে ভেটকি মাছগুলো উল্টে উল্টে ভাজা হয়ে গেছে, গ্যাস বাড়ানো ছিল, এবারে তুলে নেওয়া হবে। জুম করে দেখাচ্ছে, তোলার সময় তেল ছিটকা, সেই জন্য তোলো। এই যে তেলটা ঝরিয়ে নেওয়া হচ্ছে, নিয়ে এবারে থালায় তুলে নেওয়া হবে। ঝাল ছেড়ে যাচ্ছে, আবার এদিকে উল্টাচ্ছে, দিয়ে দাও। আর আরও ছিটকা, আমি দূর থেকে দেখাচ্ছি। দুবার হাতে তেল পড়ে যায়, কাছে যেতে ভয় লাগছে তোমাদের আসতে। ভেটকি মাছগুলো বড্ড বেশি ছিটকাচ্ছে। ব্যাস ভাজা শেষ হয়ে গেছে মাছ এগুলো। আর লেজা রয়েছে, আর এখানে দুটো মুড়ো রয়েছে, এটা ভাজা হবে তরকারি দেওয়ার জন্য। এই হচ্ছে ভেটকি মাছ, আজকের ভেটকি মাছ ভাজা শেষ প্রায়। অর্ধেকটা হয়ে গেছে, দু ব্যাচ হয়ে গেছে, আর বাকিটা পরে হবে।